আমি আমার ভাবিরে কিছু একটা দিতে চাচ্ছি, তো যাই দিচ্ছি ভাবিরে এটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, তাও ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে। আর এখানে আছে আপনাদের ভাবি, ওই যে, আর আছে মামা, আছে নতুন জামাই আর আন্টি। তো ও মা, আচ্ছা যাই হোক, আন্টি কইতে কইতে একটা অভ্যাস হয়ে গেছে মা, তো হ্যাঁ আমার মনে করে দিছে ওই মা ওই মা, সব ঠিক আছে, ওকে।
আন্টি না মা। হ্যাঁ মা।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আসছি, আর আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকেই, যেহেতু টাকা দিতে আসছে এটা আপনারা সবাই দেখছেন।
ওইটা হচ্ছে বড় মা, এটা হচ্ছে ছোট মা। না
তো চিন্তা করলাম এখান থেকে বাড়িতে চলে যাব, কারণ বাসা থেকে ফোন দিতেছে, ফোন তো এখন হলো আমরা বাড়িতে।
থেকে একটা ভিডিও শুট করি, তো এখান থেকে একটু ভিডিও করলাম, হলো আমি কাইটা দিতেছি।
তো ভিডিও করতেছি দেখে কাইটা দিলাম, কারণ শেয়ার করা যাইতেছে না ফোনটা। যদি ওরকম সিস্টেম থাকতো তাহলে দেখাই দিতাম যে মা ফোন দিতেছে, কারণ বাড়িতে সারিফা একাই, যে আপনাদের ভাবি মামা আর আমি যাই কি কি করি এটা তো দেখতেই পারবেন। তো এই যে আন্টি আমাদের জন্য কত কি করছে, এই যে দেখেন এখানে বিরিয়ানি টিরিয়ানি দিছে, নানান কিছু।
আমি একটু বেশি বেশি করে হালাইছি।
বেশি বেশি কমই করছি, বেশি বেশি।
তো এই জায়গায় এত কিছু দেওয়ার কোনো মানেই ছিল না। তো কি লিগা যেন এত কিছু শুধু শুধু। আঙ্কেল কো আঙ্কেল আন্টি বহেন বহেন, একলা একলা হনে হনে আমি আমার নিজের শ্বশুর বাড়িতে আমি একলা খাই না, আমার নিজের শ্বশুর বাড়িতে গেলেও আমি একলা খাই না।
বহেন আঙ্কেল।
আন্টি লিয়ে খাইবা?
হ্যাঁ অবশ্যই আমি আমার শাশুড়ি লিয়া তারপরে বহি, বুঝেন নাই কা?
এ জামাই, জামাই বহেন না কেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনারা বসেন।
আপু আসো।
তো আমার নিজের শ্বশুর বাড়ি গেলেও আমি একলা খাই না, এটা ওই যে আমার কথা না, আপনার বউকে জিগান কয়ে দাও।
হ্যাঁ এরকমই একা একা খাওয়া পছন্দ করে না সবাই।
আঙ্কেল, এই যে আমার আঙ্কেল আসছে, আঙ্কেলগুলো একটু অসুস্থ, তো আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। তো একমাত্র এই আঙ্কেল আছে দেখে আমাদের আশা, কারণ এর সেম টু সেম আমার বাপের মতনই দেখা যায়। তো আসলে এই কথা, এর কথাটাই বেশি বেশি আমাদের ফ্যামিলিতে বলা হয় যে না এই আঙ্কেলের কথা। কিন্তু আমার আব্বু তো নাই দুনিয়াতে, এটা তো আপনারা সবাই জানেন। আর এই যে আমার বউ নাহার কার মতন দেখা যায় দেখছেন, আমার বউ বলে যে আমার ঘরে সবাই বলে। আর সারাফাত সারিফাত গেলেই তো মনে করেন যে একবারে হ্যার কুলে, ডাইরেক্ট কুলে। তো কয় আমার দাদা আসছে, দাদা আসছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু দাদা আসছে, হ্যাঁ হ্যাঁ। তো ওরা তো অনেক খুশি। মামা কই আইছো একটু কয়া দে।
আইসি তো মায়া যাওয়ার হয়েছে,
হ্যাঁ কার বাড়ি?
হয়েছে হয়েছে নি?
মায়া জামার বাড়ি আইছে হবু ইনশাল্লাহ।
হবু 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 হাজবেন্ড।
তো আন্টি বসেন বসেন, আপাকে ডাক দেন, আপাকে ডাক দেন।
বলেন বলেন, সবাই বলেন এক লগে সবাই।
বাবু মুবু সব গান, এই গান গাই এই লাভ নাই, বাবু তো আছেই। হ্যাঁ বহেন বহেন, ওই জায়গায় বহেন আন্টি বহেন। না না না, ওই কাডল চাপ, কাডল চাপ। কেমন হয়েছে আগে খাইয়া মন্তব্য কর।
না খুব ভালো হয়েছে, বরাবরের মতোই, বরাবর মতো এর আগের বারও আসছিলাম তখনও খুব ভালো হয়েছে।
কিন্তু আসলে নাহার, আমি যেন বিরিয়ানি খাই না নাহার, এটা লেগে কি করা যায়? আমার লেগে তো করা উচিত আসলে ভর্তা।
এটা কি নারায়ণগঞ্জের রান্না?
এটা কি নারায়ণগঞ্জে না পাবনা?
ইলিশ মাছ ভাজা,
এটা আরেকদিন রইলো, স্টিকে জমা রইলো,
তারপরে হলো গা গরুর গোশ ভুনা।
হ্যাঁ, এটা জমা রইলো,
স্টিকে
হ্যাঁ আন্টি,
জমা রইলো।
জমা রইলো।
ওই দেখেন এটা বলো জমা রাখছি।
ওদিনকে আসছে মনে করো যে ইলিশ মাছ বা তাড়াতাড়ি ইলিশ মাছ বাজার করি, বাবু তো হয়তো আবার ইলিশ মাছ পছন্দ করে দেখবা। পরে ইলিশ মাছ, তারপর মুরগির মাংস আছে, ইয়ে ছিল, এতই করলাম খাইলে
আমার অনেক পছন্দ, শুধু পছন্দ না আমার,
ইলিশ মাছ ভাজা তেল হইলে
তখন দুটা দিতেন, দুটা দিয়ে পরে খাওয়াইতেন।
খাইলে না খাইলে না গেল।
আমি আসলে আন্টি ইলিশ মাছটা আমার অনেক পছন্দ।
পরে এসে লাস্টে কি করলাম, একটা কোক এনে দিলে কোক টুক খাই গেল।
হ্যাঁ খাইছি তো, গলা তো বুঝেছি, ঠান্ডা তো হয়েছি।
গলা দিয়ে ঠান্ডা দিয়েছে, এটা খেলে আর খুশি হইতে পারে
আহেন এদিকে আহেন,
আমি আপনি আসলে কি আমি এরকম
না। ছেলে মার কাছে যখন খুশি তখন খাইবে, ছেলের কোনো
না, এটা ঠিক আছে। আমি বললাম আন্টি এই যে বিশ্বাস যান, আমি কারো বাড়িতে যাই খাওয়া তো আমার পছন্দ না, আমার মনে চাইলে আমি চা খাবো, এটা হলো আমার হিসাব।
এটা আরো খুশি, এটা আরো আমার তো খুশি
আমার ভাল লাগবে আমি চা খাবো আপনাদের কাছে, ঠিক আছে। আমি তো পরের বাড়িতে আসি নাই, ছোট বোনের শ্বশুর বাড়ি, আমার তালই বাড়ি, তালই মানে বাপের সমান বয়সের, আপনারা লোক আমার বাপ মার সমান বয়সের।
না।
আশা করি আপনাকে বাড়িতে আইলে আমার চাওয়ান লাগবো না, কারণ আপনার কাছে আমার বোন দিতাছি, আমি যদি ওরকম আসা যাওয়া না থাকে তাহলে সম্পর্কগুলো ভালো থাকে, এটা আমি নিজেও জানি।
আর এই দুইটাই যেমন সবসময় থাকে। হ্যাঁ,
কিন্তু এই যে আমি আমার নিজের শ্বশুর বাড়িতে যাই না জিগান, আমি কইছি আগে আমি খাওয়ান আমার জন্য তৈরি করা লাগবো না, আমার মনে চাইবো আমি আয়া যদি ডায়েরি থাকে ডায়েরি দেখাম, হাক থাকলে হাক দেখাম, এটা হলো আমার স্বভাব। আমি আবদার করি কোন জায়গায় জানেন? আমার গ্রামে যায়,
তাও কি আবদার, সিম্পল আবদার, শাক ভর্তা এটা ওইটা।
দেখছেন,
আহেন।
কারণ এটা হলো আমার স্বভাব, আমি গ্রামে যাই অনেক আবদার করি।
হ্যাঁ মামা বলেন।
ভাবি লান শুরু করেন, ভাবি বিলাল ভাই লান
তোমার আঙ্কেল এবার ভর্তা ভর্তা পছন্দ করে বেশি। যখন এই যাবে না তোমার আঙ্কেল বেশি ভর্তা খাইবা।
শুরু করেন।
হ্যাঁ এটাই। আন্টি একটু তাকান।
কি দেখবা?
আপনাদের ভাবি হলো গা এখানে আসছে, আসার পরে যে দেখেন মিষ্টি খাওয়াই দিচ্ছে। তার কারে মিষ্টি খাওয়াইতেছিস না?
এই যে নতুন আমি তো এখানে যে টাকা দিলাম, মিষ্টি খাই দিলাম, আমি তো কিছু পাও না।
এই যে
হ্যাঁ
হ্যাঁ এই কথা ঠিক কইছে, কথা ঠিক।
মিষ্টি খাওয়ার তারপর মিষ্টি খাওয়ার পাওনা টাকা দিলাম, মিষ্টি খাই দিলাম, আমি তো কিছু পাও না।
এই যে
হ্যাঁ
হ্যাঁ এই কথা ঠিক কইছে, কথা ঠিক কইছে।
মিষ্টি খাওয়ার তারপর মিষ্টি খাওয়ার পাওনা
মামি যে মিষ্টি খাওয়াইলো, মামি তো পাও না।
মিষ্টি খাওয়াইলে তো পাওনা পূরণ হইব না।
ভাই আমি তো মিষ্টি খাই না, এটা আপনি জানেন না।
না ভাই, এক কামড় হইলেও খাইতে হবে। না না, এটা আপনি না দেখেন, আপনি এটা কমেন্টস করবেন।
আমি তো মিষ্টি খাই না, এটা আপনি জানেন না। না আমি না,
আমি এখন সবকিছু বিহাসের উপরে ছেড়ে দেবো যে আমি মিষ্টি নিয়ে দাঁড়ায় আছি।
হ্যাঁ ওকে, মিষ্টি নিয়ে দাঁড়ায় থাকেন দেবদাস বলো।
দেখি।
আমার পাওনা আমার দিতেই হইব।
না মিষ্টি খাওয়াইলে তো পাও না, কথা কি অবশ্যই কথা ঠিক।
কি বাবা, টাকা দিলাম, তারপর মিষ্টিও খাওয়া দিলাম,
তো আপনাদের ভাবিগুলো খুব খুশি তার ননদের জামাইকে মিষ্টি খাওয়াইয়া। কি কেমন লাগলো?
ভালোই লাগলো।
ওই দেখেন মানে
সচরাচর যেমন লাগে আমার বেশি একটু ভালো লাগছে।
হ্যাঁ
সামনে আমার ছবি ছাড়া কোন
তো ভাবি তো আমাকে মিষ্টি খাওয়াইলো আর আমার হাতে মার্কেটিং এর টাকাও তুলে দিল। তো সবকিছু মিলায়া আলহামদুলিল্লাহ আমরা সবাই হ্যাপি আছি। আমি ভাবির থেকে জিজ্ঞেস করতে চাচ্ছি কিংবা সবার কাছ থেকে জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনারা হ্যাপি তো?
হ্যাঁ আপু, ইনশাল্লাহ।
অনেক হ্যাপি। তো আমি আমার ভাবিরে কিছু একটা দিতে চাচ্ছি, তো যাই দিচ্ছি ভাবিরে এটা আমি দিচ্ছি, ঠিক আছে?
কি দিল বলে?
তো আপনারা বলবেন, সবাইরে বলবেন যে আমি ভাবিরে এটা দিছি, কি দিছি এটা অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাবির হাতে আমরা কি তুলে দিলাম।
এটা বকশিস খুশি হিসাবে।
আর এটা ভাবি অবশ্যই জানাবে, সেকেন্ড ভিডিওতে অবশ্যই জানবেন যে তাদের হবু হাজবেন্ড কি দিল, হবু জামাই কি দিল তাদের হাতে।
সারপ্রাইজ।
তুমি নেক্সট ভিডিওতে বলো।
কে আন্টি দিল নাকি?
আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর। এখন সবার জন্য যে চা নিয়ে আসছে
এই যে দেখেন আন্টি হলো চা আনছে, এর আগে ঠান্ডা খাওয়াইছে, তো আসলে আমি ওটা আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো আমি তো চা এখন খামো না, অনেক কিছু খেয়াল আইছে।
এটা আমার কাছে দিয়ে দেন, কিন্তু মিষ্টির সাথে আমার চা ভালো লাগবে না। তারপরও
তো চা যে চা খোর তাকে চা দেন, আপনি আমাকে দেন না। এই যে আন্টি আমার বাবা দিলেন, আন্টি মন খারাপ করেন না। তো ডাইন হাতে তো এই আপনি আচ্ছা
আপনি যেহেতু চা খান, এটা এই সেম
হ্যাঁ এটা আপনি খান, আপনারা হলো বাসার চা পছন্দ, এটা আমি নিজেও জানি।
আমরা সব চাই পছন্দ। কে ভাবি
আমাকে ডিব্বার চাই।
আর আমার বিশেষ করে মামির চা পছন্দ।
নেন, ভাবি একটা নেন, আমরা একটা সেলফি তুলি।
হ্যাঁ
মামি যে চা চা বানায়, আমি একমাত্র ওই চাটাই।
ওরে বাবা রে, কাডল কাডল
হ্যাঁ, শারমিনে চাটা বুঝতে বানাইছে, চাটা ভালোই।
মামির চা তো মাথা নষ্ট চা বানায়। স্বামী একটু রং চাটা ও বানায়, আর মামি হলো দুধ চাটা ভালো বানায়।
না, রং চা
দেখছেন এখানে অনেক কিছুর প্রশংসা চলতেছে।
মামি
তো আমি যখনই
আমরা বললাম বিয়ের মার্কেটিং এর টাকা দেওয়া সবই দেওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়েছে, কিন্তু তারপরে এই জায়গায় মনে করেন যে অনেক কিছুই
আমাদের মোটামুটি শেষের যে দ্রুত করে হে দূরে
না না, বেশি বেশি খাইছে,
হ্যাঁ মোটামুটি অনেক ভালো খাওয়াইছে।
খাওয়াইছি নাকি মোটামুটি
কি খাওয়াইছে এটা তো আমি আপনাদের মাঝে
প্রয়োজনের তুলনায় অনেক বেশি খাইছে।
হ্যাঁ
দেখাইছি, যে বিরিয়ানি, মিষ্টি, চা। তো দেখছেন বিরিয়ানিটা করলাম গরুর গোছের না, আসলে খাসির গোছের বিরিয়ানি। তো এটা করলাম কি, হ্যাঁ ওই যে তেয়ারি আমার মামুকে
তাহলে তাহলে তেহারি হয়ে যাবে।
আসলে খাসি গোস আমি কইতে পারি না,
আলাইছি,
হ্যাঁ, খাসির গোস্ত।
শুধু খাইছি।
ঠিক আছে। তো
না, খাসির গোস্ত।
আমি আবার গোসি কত এটা খাসি গোস।
খাসির গোছের বিরিয়ানি খাওয়াইছে নতুন মা, ওই নতুন পুত্রা আমি এই যে দেখতে পাচ্ছেন কালো হয়ে
না, খাসির গোস্ত, গরুর গোস্ত।
নতুন বিয়ে দেন,
গেছে গোলাম এই বাড়িতে এসে। আমার বাড়িতে থাকলে আমি আরেকটু ফর্সা থেকে সুনো মুনু মাখি তো।
ফর্সা থাকবেন তো অবশ্যই, কারণ লাইটিং এর কারণে আপনার একটু ডিপ ডিপ দেখা গেছে।
ওই মামার একটু দেখান, ছেলেরা বড় একটা ছেলে মেয়ে আপনার।
এই যে
হ্যাঁ, নতুন বিয়াই
ওই যে বিআই বিআই হ্যাঁ।
আবাতি বিয়াই।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম মোটামুটি, ওখানে হলো একটু দুষ্টামি ফাজলামি করলাম। আমরা হলো মা ছেলে করলাম সব আমার মার সাথে, এই যে আমার মায়ের সাথে সব আমরা একরকমই ফ্রি।
এই ধরনের ভালো মা ছেলে বিড়ি খাওয়াটা ভালো।
হ্যাঁ কারণ কি লেগা বর্তমানে যে যুগ, ফ্রি না থাকলে সমস্যা, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা ফ্রি, যে কোনো বিষয় মা ছেলের সামনে শেয়ার করতে পারি, এটাই আমাদের ফ্যামিলির ভিতরে এটা একটা নিয়ম। তো দেখলাম যে এই ফ্যামিলিতে জড়িত হয়ে আমাদের মতন এই ফ্যামিলি একই। আমরা যেমন আমার চাচাদের সামনে, মার সামনে, বাপের সামনে, হয়তো আমার মামার ফ্যামিলির সামনে আমরা কোনো কিছু বলি না, কিন্তু চাচা আমরা সবকিছু আমরা শেয়ার করি। আর আপনাদের সাথে নতুন করে যোগ হয়েছে একই বিষয়।
চাটা শেষ করেন।
আর আমার বউ তো চা খাবো ঠান্ডা করে, এই যে দেখেন।
এটা ভালো।
গরম চা আমি খেতে পারি না, ঠান্ডা করে চা।
আর আপনাকে কালকে গুলো আপনার ভিডিওটা আমার বউ করছে, ওটা তো দেখছেনই, তো কেমন হয়েছে এটা আমি কমেন্ট দেখলে বুঝতে পারবো।
না, ভিডিওটা ভালোই হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
আর ভাবির আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, মানে ভাবি আমার কাছে আসলে দেখা গেছে যে কি বলে ডিব্বার দুধের না একটা আছে না লিকুইড, যেটা গরু থেকে দোয়ায় মাত্র নিয়ে আসে, ওই দুধের চাটা খাইতে চাইছিল, তো আমি পারলাম না। এই নিয়ে দুইবার আসছে, তো দুইবারে আমি পারলাম না।
ব্যর্থ ব্যর্থ।
এমন সময় আসতেছে ওই সময় আমি গোয়াল ঘরেতে দুধ পাচ্ছি না, কারণ আমার পাশেই গোয়াল ঘর, আমি এটা পাইতেছি না দেখে।
এখন তো আমি দেখাইতে পারতাছি না যে গোয়াল ঘরটাকে।
হ্যাঁ
গোল ঘরের সামনে খুব হয়ে আছে।
কিন্তু আপনার বাসায় এলে যে মামি একটু খুশি খুশি থাকে, এটা কি আপনি ফলো করছেন কখনো?
হ্যাঁ দেখছেন কি কইছে?
কথা তো সত্যি,
না না, ঠিকই হয়েছে
হ্যাঁ
যে মামার বাসায়
এটা।
না, নন্দন জামার বাসায় যদি খুশি লাগে বাইশে করবো না, ননদ
আইলে মামি একটু খুশি খুশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
জামাই পছন্দ না, খুশি না থাকলে কি হইব নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি থাকতে হবে, প্রচুর খুশি থাকতে হবে।
সব দিক দিয়েই থাকতে হইব, সব দিক দিয়ে না থাকলে তো।
তাইলে।
তো সবকিছুই তো হচ্ছে। আর আমরাও শেষ করি চাটা, আপনারা সাথে থাকেন।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া শেষ, তারপর চলে যাব।